হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে এসে গেছি একটা নতুন রিডিং নিয়ে। আপনারা টপিকটা দেখে নিয়েছেন, আপনাদের শত্রু কারা। এটা অনেক দিন ধরেই করব ভেবেছিলাম, এই রিডিংটা করা হচ্ছিল না। আপনারা এই দুটো এখানটাতে ডোকরার হাতের আছে, আপনারা চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। তার আগে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আমাদের শত্রু, সবথেকে বড় শত্রু আমরা নিজেরা। আমরা নিজেরা যদি আমাদের সব শত্রুকে নিজেদের থেকে বেশি পাওয়ারফুল মনে করি, সেই মুহূর্তেই একমাত্র শত্রুরা পাওয়ারফুল হয়। এরকম না যে সব ক্ষেত্রে সেটা হয়, অনেক সময় হয় যে মানুষ আমাদেরকে আঘাত করে এবং সেই আঘাতটা হয়তো অনেকটা বড় হয়, কিন্তু আমরা চেষ্টা করলে সব আঘাত থেকে আবার উঠতে পারবো, আবার নতুন শুরু করতে পারবো। সেই ক্ষমতাটাও আমাদের মধ্যেই আছে। এটা বলে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পার্পেল কালারের হাতেরটা চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের শত্রু কারা। এখানটাতে আপনাদের কাজের জায়গায় আপনাদের শত্রু থাকতে পারে যদি আপনারা কাজ করেন। যদি আপনারা কাজ না করেন তাহলে মানে আপনারা যদি ঘর সংসার করেন, সেক্ষেত্রে আপনাদের যে মানে যাকে বলে হচ্ছে মানে শাশুড়ি বা মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, এরকম কেউ, সে আপনার খুব একটা ভালো চায় না। মানে আপনার থেকে বয়োজ্যেষ্ঠ কেউ এবং সে মহিলা, সে আপনার ভালো চায় না।
আমি দেখব যে আপনাদের শত্রু কারা। Four of Cups, Seven of Cups, Four of Swords, Queen of Cups. Okay, emotionally মানে আপনাদের হয়তো সবথেকে বড় প্রবলেম ইনসিকিউরিটি আর মানুষের কাছ থেকে ভ্যালিডেশন চাওয়া, সেটা আপনাদের সবথেকে বড় প্রবলেম। আমি যেটা প্রথমেই শুরুতে বলেছিলাম যে আমরা সবথেকে বড় শত্রু হই নিজেদের, তো আপনার ক্ষেত্রে তো কমপ্লিটলি তাই। আপনার ক্ষেত্রে আপনার সবথেকে বড় শত্রু আগে আপনি নিজে। ফোর অফ কাপস এনার্জি, যেটা হচ্ছে মানে আপনি হয়তো ইমোশনালি খুব মানে কিছুই ফিল করছেন না, আর মানে পুরোপুরি নিজেকে শাটডাউন করে নিয়েছেন। আর আপনার হয়তো মানে কীরকম বলুন তো, আপনি ডিসিশন নিতে পারছেন না, চয়েস করতে পারছেন না। আপনারা যে জায়গাটায় হয়তো আপনাদেরকে ফেস করতে হবে সেখান থেকে আপনারা পালাচ্ছেন, মানে এসকেপিজম এটা আপনাদের আছে। আর আপনাদের ফ্যান্টাসি ট্র্যাপ কথাটা হচ্ছে যে মানে ফ্যান্টাসি ট্র্যাপের আরও মিনিং হয়, তবু আমার এইটা ইনটিউটিভলি বেশি বলতে ইচ্ছে করছে। সেটা হচ্ছে যে সারাক্ষণ একটা ডে ড্রিমিং করা, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকশন কিছু না নেওয়া। তো এই জিনিসগুলো আপনাদের শত্রু, এটা আপনাদের সবথেকে বড় শত্রু। আমি অবশ্যই ক্ল্যারিফাই করব। এখানটাতে আপনাদের হিলিং এনার্জিও আছে, এরকম নয় যে আপনাদের একদম হিলিং হচ্ছে না, কিন্তু সেই হিলিংটা কমপ্লিটলি আপনাদের মাথায় আছে। যেহেতু ইমোশনালি এই জিনিসগুলো আপনাদের সাথে চলছে এবং হিলিংটা কমপ্লিটলি আপনাদের মাথায় আছে, তো সেটা আপনাদের অ্যাকশন বা আপনাদের বডি মানে ভেসেল সেই জায়গাটায় কোনো এফেক্ট করছে না। এবং সেটা যেহেতু করছে না, সেই জন্য না আপনাদের মানে আপনাদের মনে হচ্ছে যে জীবনের পুরো সবটাই থেমে আছে। অ্যাকচুয়ালি থেমে আছে, কারণ আপনারা সব কিছুই খুব মাথায় মানে করছেন মানে সেটা ডে ড্রিমিং হোক, সেটা যদি আমি বলি হচ্ছে ফ্যান্টাসি ট্র্যাপ, ডে ড্রিমিং, বা ওই নিজেকে কোনো একটা জিনিস যেটা নিজেকে মেনে নিতে হবে, যেটা কষ্টকর মেনে নেওয়া, সেটা থেকে পালিয়ে যাওয়া। আর ইনডিসিশন তো আছেই। আমি সবই ক্ল্যারিফাই করব। কোনো হার্টব্রেক, আপনাদের কোনো হার্টব্রেক হয়েছে রিসেন্টলি, সেই হার্টব্রেক থেকেই আপনারা এই পুরোপুরি নিজেকে ইমোশনালি শাটডাউন করে, মানে ইমোশনালি আপনি একদমই সাউন্ড করছেন না, মানে ইমোশনালি আপনি খুশি, আনন্দ বা দুঃখ, কষ্ট কোনোটাতেই আপনি মানে রেসপন্ড করতে পারছেন না। তো সেই জায়গাটা কিন্তু আপনার জন্য একটা প্রবলেম বা ব্লকেজেস হয়ে দাঁড়িয়েছে। আপনি হয়তো স্টেবিলিটি চাইছেন, কিন্তু সেটা না কমপ্লিটলি আপনি মাথার মধ্যে চাইছেন। আপনি স্টেবিলিটি যেটা চাইছেন সেটা কমপ্লিটলি আপনি মাথার মধ্যে চাইছেন, কারণ সেই জিনিসটা যদি আপনি আপনার জীবনে চাইতেন বা জীবনে করতে পারতেন, তাহলে আপনার এতটা আপনি আটকে থাকতেন না। আর আপনার ক্ষেত্রে আপনি হয়তো এই পুরো জায়গাটা যেটা আমি বলছি সেটা থেকে এই মুহূর্তে ওয়াক অ্যাওয়ে করারই চেষ্টা করছেন। আপনি অ্যাকচুয়ালি এবারে আপনি যেগুলো ভাবছেন যে এটা করতে হবে ওটা করতে হবে, সেগুলোকে অ্যাকশন নেওয়ার কিন্তু আপনারা চেষ্টা করছেন বলেই আমার মনে হচ্ছে। হ্যাঁ, কোনো একটা জায়গায় তো আপনারা চেষ্টা করছেন হিল করার পুরো বিষয়টা, এবং আপনাদের একটা স্ট্রং ইনার চাইল্ড হিলিং আছে, মানে চলছে এই মুহূর্তে। তো আপনারা চেষ্টা করছেন যে যাতে নিজেকে হিল করে জীবনে আপনি যেটা চান সেদিকে যেন আসা যায়। তো আমি দেখব যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে এই মুহূর্তে।
The elements, আপনাকে বলা হচ্ছে ওয়ান এনচ্যান্টেড ইভিনিং। দেখুন, একটা জিনিস যে আপনি একটুখানি নিজেকে ভালো ট্রিট করতে পারেন। ধরুন একটা সন্ধে নিজের জন্য বের করলেন, নিজের ইচ্ছে মতো একটু খেলেন। আমি বলছি না যে সেটা মানে খুব বড় রেস্টুরেন্টে গিয়ে বিশাল কিছু খেতে হবে, সেরকম না। যেমন আমার চিজ ম্যাগি খেতে খুব ভালো লাগে, তো ওটা আমার চিট মিল। তো আমার খুব ইচ্ছে করলে, আমার কিছু খেতে ইচ্ছে করছে, তো মানে আমার নিজেকে খুব একটু প্যাম্পার করতে ইচ্ছে করছে, মানে ফাস্ট ফুড দিয়ে বা আনহেলদি খেয়েই, মানে ঠিক আছে এটা আনহেলদি মানে এরকম নয় যে সেটা খেলে একেবারে আমার জীবন ধ্বংস হয়ে যাবে, সেটা একদমই নয়। তো খাওয়াটা সম্পূর্ণভাবে আপনি খাওয়ার সময় যে এনার্জিতে আছেন সেটার ওপরে খাওয়াটা খুব ডিপেন্ড করে। তো সেরকম খুব ছোট ছোট জিনিস হয়তো একটু নিজের পছন্দ মতো খেলেন, একটু নিজের পছন্দ মতো একটা মুভি দেখলেন, বা সুন্দর করে একটু স্নান করলেন, বা কোথাও একটু ঘুরতে গেলেন একটুখানি। ধরুন আপনার যদি আশেপাশে নদী থাকে, গঙ্গার পাড় থাকে, তো অবশ্যই নদীর পাড়ে ঘুরতে গেলেন, বা কোনো পার্কে বা কোথাও, মানে একটা পছন্দ মতো সন্ধে নিজের জন্য, সেটা আপনাকে করতে বলছে, একটু নিজেকে সেলফ ট্রিট করতে। হ্যাঁ, প্রথমে হয়তো ইচ্ছে করবে না উঠে সেজে গুজে শুধু নিজের জন্য বেরোবো, এটা প্রথমে হয়তো ইচ্ছে করবে না, কিন্তু এরকম যদি আপনি করতে পারেন তো দেখবেন অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। আর করলে তো অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা করেছেন এবং কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এলিমেন্টস, আপনাদেরকে বলা হচ্ছে ফায়ার, এয়ার, আর্থ, ওয়াটার, এই সব এলিমেন্টস নিয়ে কাজ করতে। তো এই সব এলিমেন্টস নিয়ে কাজ করা মানে কি, আমাদের পৃথিবীতে যা যা অ্যাভেলেবেল আছে, আমাদের যা যা ন্যাচারালি আমাদের কাছে অ্যাভেলেবেল, সেই সব কিছুকে নিজের হিলিংয়ের জন্য ব্যবহার করা। দেখবেন আমরা ওয়াটার রিলিজ, বার্নিং বোল, এই দুটো তো আছেই আমাদের রিলিজ টেকনিক। ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, বোধহয় রোজই ভিডিওটা থাকে লিঙ্ক দেওয়া, আপনারা দেখতে পারেন। সেটার সাথেও আপনারা সাউন্ড বোল ইউজ করতে পারেন। তারপরে আপনারা স্নানের সময় যেটা আমি বলি, ওখানেও বলেছি আমি, তবুও আমি বলছি যে স্নানের সময় যখন স্নান করছেন তো যা নেগেটিভ এনার্জি আছে যেটা আপনার বডিকে সার্ভ করছে না, সেটাকে রিলিজ করে দিন।
অ্যাফার্মেশন দিয়ে সেটাকে রিলিজ করে দিন। আর নিজেকে মানে এটা যদি আপনি না করতে পারেন তো আপনাদের বাউন্ডারি ক্রিয়েট হবে না। আর বাউন্ডারি ক্রিয়েট মানে স্পিরিচুয়াল, মেন্টাল, ফিজিক্যাল এবং ইমোশনাল সব বাউন্ডারি। স্পিরিচুয়াল বাউন্ডারিটা আমি বলে দিই। স্পিরিচুয়াল বাউন্ডারি মানে এই যে ধরুন আপনি মাঝে মাঝেই হয়তো খুব লো এনার্জিতে হয়তো চলে যান বা মাঝে মাঝে অসুস্থ হয়ে যান, এই জিনিসটা হচ্ছে স্পিরিচুয়াল বাউন্ডারি না থাকলে হয়। আর যখন অরা স্ট্রং থাকে না, যদিও অনেকে বলে যে অরা তৈরি হয় না যারা খুব সেন্সিটিভ মানে হয় বা যারা খুব লো এনার্জিতে থাকে, আমি এরকম কিছু বিশ্বাস করি না। আমার মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই অরা আছে। তো আমার মনে হয় যে সেই অরাটা গ্লো করতে পারে না নিজের মতো করে, তো সেই জিনিসটা হয় যখন কেউ কনস্ট্যান্ট লো এনার্জিতে থাকে। তো কেউ তো ইচ্ছে করে লো এনার্জিতে থাকে না। তো আপনাদেরকে তাই বলা হচ্ছে যে নিজেকে প্রোটেক্ট করার জন্য নিজের এই মুহূর্তে তো আপনাদের ক্লিনজিংটা সবথেকে বেশি দরকার। মানে আপনারা অনেক কিছু জমিয়ে রেখেছেন, সেটা রিলিজ করাটা কিন্তু আপনাদের সবথেকে বেশি দরকার। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। আপনাদের তো বেশিরভাগ জায়গাটাতেই এসছে, বেশিরভাগ কেন পুরোটাই এসছে আপনাদের, যে আপনারা নিজেরাই আপনাদের শত্রু। তো এটা তো চেঞ্জ করা সম্ভব, একদম কমপ্লিটলি সম্ভব। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, এই পজিটিভ এনার্জিটাকে ক্লেম করবেন, অবশ্যই ক্লেম করবেন। আর আরেকটা কথা বলার, যে যখন আমরা বাইরের কোনো মানুষকে শত্রু হিসেবে দেখি, মানে শত্রু হিসেবে দেখি মানে সে হয়তো আমাদের ক্ষতি করছে অ্যাকচুয়ালি, তো সেখানটাতে আমরা কি করি, সে মানুষের সাথে কথা বলি না বা দেখা করতে চাই না বা সে মানুষটাকে অ্যাভয়েড করি, তাই না? তো আমরা যদি নিজে নিজের শত্রু হই, তো তাহলে নিজের সেই সেলফটাকেও বাদ দিয়ে দিতে হবে, নিজের সেই সেলফটা থেকেও ট্রান্সফর্ম হতে হবে। এটুকুই কাজ, আর বেশি কাজ নেই। তো হ্যাঁ, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি এখানটাতে রিডিংটা শুরু করার আগে একটা কথা বলতে চাই। আমি যখন গ্রুপ 1 শেষ করে গ্রুপ 2 শুরু করছি, তখন একটা গান আমার চ্যানেল হয়। আমি খুব খারাপ গান গাই, তো কিছু মনে করবেন না, আমি জাস্ট একটা লাইনই করছি। যখন নীরবে দূরে দাঁড়াও এসে তোমায় ছুতে যাওয়ার মুহূর্তরা। তো এই গানটা আমার কনস্ট্যান্ট চ্যানেল হচ্ছিল। লাস্ট আমি যখন কার্ডটা গোছাচ্ছিলাম, আমি এনার্জিটা কাট করলাম, কার্ড গোছাচ্ছি, আপনাদের পাইলটা রেডি করছি, সেই মুহূর্তে কনস্ট্যান্ট এই গানটা চ্যানেল হচ্ছিল। তো এখানটায় যেহেতু আমি রিডিংটা করছি যে আপনাদের শত্রু কারা, তো এখানটাতে আমার প্রথম যে জিনিসটা মনে হয় যে আপনাদের ক্ষেত্রে আপনাদের শত্রু আপনাদের কোনো মানে প্রেমিক বা প্রেমিকা, সেটা এক্সও হতে পারে বা সেটা এই কারেন্টও হতে পারে, কিন্তু কোনো প্রেমের এনার্জি থেকে এইটা আমি পাচ্ছি বেশি। তো সেটা আমার ইনটিউটিভলি ফিল হলো, চ্যানেল হলো সেই জিনিসটা, সেই জন্য বললাম। আর এবারে হচ্ছে আমি দেখব যে আপনাদের শত্রু কারা। আপনাদের শত্রু যারা হয়, মানে এই পুরো জীবন এটা বলতে পারেন যেটা আপনাদের একটা কার্মার পার্ট, তাদের সাথে ইনিশিয়ালি আপনাদের সম্পর্কটা খুব ভালো হয়, তাদের সাথে শুরুটা সম্পর্কের আপনাদের খুব ভালো হয়, কিন্তু এবং আপনাদের যারা শত্রু হয়, আপনারা বলতে পারেন যে এটা পাস্ট লাইফ থেকে আপনারা ম্যানিফেস্ট করছেন, মানে আপনারা করছেন হয়তো বলাটা ঠিক না, আপনাদের ম্যানিফেস্ট হচ্ছে এই জিনিসটা। একটা ক্ষেত্রে তো আপনাদের শত্রু এখানটাতে দেখুন, যদি আমি মেজর বলি আপনাদের শত্রু কারা, তো মেজরলি আপনাদের শত্রু আপনি নিজে। এখানটা তো তাই আসছে, যার প্রচুর ভয় আছে এবং অনেক লিমিটিং বিলিভ আছে, যে এটা হলে ওটা হয় না, ওরকম হলে এরকম হবে না, এটা ঠিক না, ওটা ঠিক না, এই যে এরকম চিন্তা ভাবনা, এই জিনিসটাই কিন্তু আপনার শত্রু। এই চিন্তা ভাবনাটা একদমই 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 করাটা ঠিক নয়। আর আপনাদের যেটা আমি বললাম যে আপনাদের প্রেমজ জীবনে প্রবলেম থাকতে পারে এবং সেটার ক্ষেত্রে একটা বড় কারণ হচ্ছে আপনাদের না ভীষণ রকমভাবে ওই আপনাদের ক্ষেত্রে শত্রু যে ব্যাপারটা সেটা ভীষণভাবে আপনাদের নিজেদের ডেকে আনা এবং নিজেদের মাইন্ডে তৈরি হওয়া এবং সেটা ম্যানিফেস্ট হয়ে আপনার চারপাশের লোকের মধ্যে সেটা দেখা যায়। মানে আপনি হয়তো তারপরে এই কথাটা আমাকে বলবেন এসে যে কিন্তু আমি যেটা ভাবি সেটাই তো হয়, আমি যেরকম ভেবেছিলাম সেরকমই তো হয়েছে, আমি যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। স্বাভাবিক, আপনি কনস্ট্যান্ট ভয় পেলে সেটা ম্যানিফেস্ট হচ্ছে। তা আপনি সেই ভয়টাকে রিলিজ করার চেষ্টা করছেন না, আপনি সেই ভয়টাই পাচ্ছেন, তো সেই ভয়ের লুপটাই তো চলবে, তো সেই ভয়টা তো কাটিয়ে উঠতে হবে। তো হ্যাঁ, কি করে কাটিয়ে উঠবেন সেটা দেখবো নিশ্চয়ই যে আপনাদের গাইডেন্স কি আছে। কিন্তু আপনাদের শত্রু বলতে আপনাদের যেটা হয় যে ধরুন এরকম, মানে এটা যদি একটা পুরো লাইফ সাইকেল হয়, তো এতটা ভালো চললো, তারপরে আবার এতটা খারাপ, এবং সেটা হয়তো খুব খারাপ, মানে কোনো কোনো সময় অল্প খারাপ, কোনো কোনো সময় খুব খারাপ, তারপরে আবার এতটা ভালো চললো, তারপরে আবার এতটা খারাপ। মানে আপনাদের দেখুন ভালো খারাপ আমাদের একসাথেই থাকে, কিন্তু আপনাদের ক্ষেত্রে যখন ভালো চলে একেবারে খুব ভালো চলে, ভালো চলছে, সুন্দর চলছে, আর তারপরে দুম করে খারাপ হয়ে যায়। তো এটা বলতে পারেন যে আপনাদের ভয় ম্যানিফেস্ট হচ্ছে কোনো একটা জায়গায়। আর যেহেতু প্রত্যেকটা মানুষ আমাদের জীবনে যারা আছে সবাই আমাদেরকে মিরর করে, কম বেশি সবাই আমাদের ভালো এবং খারাপ দুটোই মিরর করে। তো সেখান থেকে আপনি যেহেতু ভয়টা পাচ্ছেন, সেই ভয়টা মিরর করছে আপনার আশেপাশের মানুষ, স্পেশালি যদি ভালোবাসার সম্পর্ক হয় সেক্ষেত্রে। আর আপনাদের ক্ষেত্রে আপনারা হয়তো কিছু কিছু সময় খুব সুন্দর রিসিভিং এনার্জিতে একটা নিউ বিগিনিং করেন, তারপরে আপনারা হয়তো খুব যাকে বলে ভীষণ রকম একটা সম্পর্কের ক্ষেত্রে একটা সুন্দর সম্পর্কে থাকেন, নিজেকেও খুব ভালোবাসেন, এবং তারপরে গিয়ে দুম করে হয় যে আপনারা মানে তারপরে না আপনারা ডে ড্রিমিং করতে শুরু করেন, ডে ড্রিমিং করতে শুরু করেন এবং যখন কোনো প্রবলেম হয় আপনি সেই প্রবলেম থেকে পালানোর জন্য ডে ড্রিমিং করেন এবং সেই জায়গা থেকে এসকেপও করেন। অদ্ভুতভাবে সেভেন অফ কাপস কার্ডটা দুটো ডেকেই, দুটো গ্রুপেই এসছে। তো আপনাদের এসকেপ করেন এবং তাতে কি হয়, তাতে না আপনারা ভীষণ রকমভাবে ইনডিসিশনে তো ভোগেনই, অবশ্যই ইনডিসিশনে ভোগেন। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনারা কোনো অ্যাকশন সেটা নিতে পারেন না। কোনো কোনো ক্ষেত্রে আপনাদের ওভার কনফিডেন্স হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে ইগো, আর মাঝে মাঝে আপনাদের রাগ, হয়তো আপনাদের রাগও খুব বেড়ে যায়, সেই জিনিসটাও হতে পারে আপনাদের সাথে, খুব পসিবিলিটি আছে এখানটাতে। তো আমি এখানটাতে দেখব যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে। আর এই পুরো বিষয়টা কিন্তু আপনারা নিজেরা ম্যানিফেস্ট করছেন। এই ফুল মুন সামনে যেটা আসছে সেটাতে রিলিজ করার চেষ্টা করুন, আপনাদের জন্য ভালো হবে। ওটা ফুল মুন ইন স্করপিও আছে, ওয়াটার এনার্জি। আপনারা চাইলে মেডিটেশনও জয়েন করতে পারেন, আমাদের রেকর্ডেড মেডিটেশন থাকে। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে নিজের ইনটিউশন আর নিজের ফিয়ারকে আলাদা করতে, এটা প্রথম কাজ। নিজের ইনটিউশন, আহা, এটা আমার খুব পছন্দের একটা card, triple spiral. Triple spiral অনেক মানে হয়, আপনারা গুগল সার্চ করে দেখে নেবেন। এখানটাতে আমি যেটা বলার যে দেখুন, সব কিছুরই যেমন একটা শুরু আছে তেমন একটা শেষ আছে, তো ভয়েরও তাই, ভালো সময়েরও যেমন তাই, ভয়ের ক্ষেত্রেও তাই, আমাদের যেগুলো লিমিটিং বিলিভ আছে সেগুলোর ক্ষেত্রেও তাই। তাই ভয়কে ওভার পাওয়ার করতে হবে নিজের ইনটিউশন দিয়ে। কি করে বুঝবেন নিজের ইনটিউশন কোনটা, যেটা না খুব, এটা আমি একটা সময় যখন আমার নিজেরও ডাউট হতো, বেশ অনেক বছর আগে, তো প্রায় প্রায় 3.5-4 বছর আগের কথা বলছি আমি, সেই সময় আমার একটা জিনিস মনে হতো যে আমি কি করে বুঝবো। তো তখন আমি কোথাও একটা পড়েছিলাম একটা কথা, সেটা হচ্ছে যে যখন আপনার পেটের মধ্যে থেকে পুরো নাভি থেকে কোনো কথা উঠে আসবে, তো সেটা না, এবং সেটা খুব সাডেনলি আউট অফ কন্টেস্ট, হয়তো অন্য কোনো কাজ করছেন সম্পূর্ণ, তো সেটা ইনটিউশন। আর যদি কিছু হয় যেটা আপনার বুকের মধ্যে ধুকপুকানি বাড়াবে, তো সেটা আপনার ফিয়ার। তো এই জিনিসটা আমি অনেকদিন মেনেছিলাম, তারপর থেকে আমার মানে যখন আমি ওই জিনিসটাকে ওভার পাওয়ার করে ফেলি, তো তারপর থেকে আমার সেরকম কোনো আমি সেইভাবে কিছু ভেবে দেখিনি যে কোনটা ইনটিউশন কোনটা ফিয়ার। তো জেনারেলি ইনটিউশন বুঝতেই পারি যে সেটা ইনটিউশনই হচ্ছে, কিন্তু এটা খুব ভালো উপায়, আমি এরমভাবে করেছি, আপনারাও করতে পারেন, করে দেখতে পারেন। আর এই ট্রিপল স্পাইরাল এই জিনিসটা না আঁকতে পারেন, মানে একে হয়তো নিজের মাথার নিচে রাখলেন, আমি এখানটা দেখিয়েও দিচ্ছি, এঁকে নিজের মাথার নিচে রাখলেন, বা এটা তো দেখতেও সুন্দর, তো এঁকে রাখলেন। গুগলে এটা সম্পর্কে অনেক কথাও পেয়ে যাবেন। ট্রিপল স্পাইরাল খুব ফেমাস একটা সাইন, এটা সম্পর্কে অনেক কথা পেয়ে যাবেন। এটার অরিজিন এবং এটার রিচুয়ালস সেটা সম্পর্কে অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনার যেরকম ভালো লাগে সেভাবে এঁকে নিতে পারেন। আর সেটা ছাড়াও যদি কোনো রিচুয়ালস সেখানটায় পছন্দ হয় সেটাও আপনারা করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। দেখুন, এই রিডিংয়ে তো প্রচুর পজিটিভ এনার্জি আছে, মানে আপনাদের একটা খুব সুন্দর পজিটিভ ফেজ চলে, যেটা দেখে খুব ভালো লাগলো। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে আপনারা শুধুমাত্র এই রিডিংটা থেকে পজিটিভ এনার্জিটাকে ক্লেম করুন আর বলুন যে আমি নেগেটিভ এনার্জিটাকে রিলিজ করছি। তো এটা নিজের মধ্যে বলতে থাকুন। আর অবশ্যই পজিটিভ এনার্জি ক্লেম করার জন্য তো কমেন্ট করবেনই, আর ভালো লাগলে তো বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই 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 আমাদের ভিডিওস দেখবেন। আমাদেরকে অনেক ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।